কাশং কাশ্যপিয়ং মহা।
দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভি পল্লীমঙ্গল সমিতির পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষের খুঁটি পুজো হয়ে গেল। এদিন এই খুঁটি পুজো উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। গত বছরের দুর্গাপুজোর পর থেকে সুবর্ণ জয়ন্তী বর্ষের খুঁটি পুজোর প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করে দেয় হরিনাভি পল্লীমঙ্গল সমিতির পুজো কমিটির সদস্যরা। যেহেতু এবার পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো তাদের দুর্গোৎসব, সেই উপলক্ষে হরিনাভি পল্লীমঙ্গল সমিতির সাধারণ সম্পাদক অরণি ঘোষ জানান, তাদের পুজো এবার সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করলো, আর এর প্রস্তুতি শুরু হয়ে গেছে গত বছরের দুর্গোৎসবের পর থেকেই।
আমাদের পুজো এবারে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করলো, তারই খুঁটি পুজো হয়ে গেল। গত বছর থেকেই আমরা আমাদের এই পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ এই বছর পুজোর বাজেট অন্যান্য বছর থেকে অনেকটাই বেশি। আর ইতিমধ্যে বেশ কিছু কর্মসূচি আমরা পালন করেছি, আগামী দিনে আরও কিছু কর্মসূচি আছে। আর তাদের মধ্যে অন্যতম ছিল বৃক্ষরোপণ অনুষ্ঠান, যেটা আমরা গত বছর করেছিলাম। এই বছর নববর্ষের দিন আমরা একটা বড় প্রভাত ফেরির আয়োজন করেছিলাম। তো এই বছর আমাদের পুজোর অন্যতম আকর্ষণ হলো আমাদের প্রতিমা শিল্পী। আমাদের প্রতিমা তৈরি করছেন প্রখ্যাত ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল মহাশয়। আর আমাদের মণ্ডপ সজ্জায় যে সমস্ত শিল্পীরা কাজ করবেন তারা আসছেন কাঁথি থেকে। তো আমরা আশা রাখবো যে আপনারা সবাই আমাদের পুজো মণ্ডপে আসবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন আগামী দিনে এগিয়ে চলার জন্য। ধন্যবাদ।
সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে এবারের দুর্গোৎসবে হরিনাভি পল্লীমঙ্গল সমিতির সার্বজনীন দুর্গোৎসবে বিশেষ চমক থাকছে। এবারের ভাবনা আলোক নির্মিত মন্ডপ, যা তৈরির দায়িত্ব নিয়েছেন কাঁথির শিল্পীরা। এছাড়াও প্রতিমা তৈরি করবেন কলকাতার স্বনামধন্য পদ্মশ্রী ভাস্কর সনাতন রুদ্রপাল। ঢাকের তালে মহিলাদের শঙ্খ উলুধ্বনির মধ্যে দিয়ে পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে হরিনাভি সার্বজনীন দুর্গাপুজো কমিটির পঞ্চাশ বছরের খুঁটি পুজো সম্পন্ন হলো। হরিনাভি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। এবছরের খুঁটি পুজোর এলাকার মহিলাদের ব্যাপক সাড়া পাওয়া যায়। আজ থেকে খুঁটি পুজোর মাধ্যমে সুবর্ণ জয়ন্তী বর্ষের মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গেল। Bureau report, L C W India, Harinavi.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.